হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো 2026 সালে কিন্তু আপনাদের জন্য একটা নতুন একটা ধামাকা নিয়ে আসলাম, নতুন একটা গাড়ির ভিডিও। তো আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে আসছি, এই গাড়িটার মডেল হচ্ছে 2017 সাল এবং 2017 সালের রেজিস্ট্রেশন। তো আপনাদের গাড়িটা দেখাবো, ঢাকা মেট্রো দন্তান্ন 15 10 72 সিরিয়ালের গাড়ি। তো কাগজপত্র আপডেট আছে। তো আপনারা ধৈর্য সহকারে গাড়িটা দেখেন। আর গাড়িটা খুব খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম কম প্রাইসের মধ্যে। আপনাদের যাদের কম বাজেটের মধ্যে গাড়ি দরকার তারা এই গাড়িটা দেখতে পারেন। তো এটা হচ্ছে 2017-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। চাকা তিনটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। আর এই যে সামনে ডান সাইডের টায়ারটা একটু নর্মাল আছে, তবে মোটামুটি চালানো যাবে, তো খারাপ না। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল ডান পাশের কন্ডিশন। টুকিটাকি ডেন্ট পেন্টিংয়ের কাজ আছে গাড়িটার মধ্যে, তো আপনাদের করিয়ে নিতে হবে। তো যে অবস্থায় আছে সেই অবস্থায় বিক্রি করা হবে গাড়িটা। তো আপনারা দেখতে পারতেছেন চেসিস 100% ফ্রেশ আছে। তো আপনারা যদি পেছনের টায়ারটা দেখেন, পেছনের টায়ারটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। তো আপনারা দেখতে পারতেছেন, তো ভিডিওতে যেমনটা দেখতে পারতেছেন, আশা করি যখন সরাসরি গাড়িটা দেখবেন এরকমই পাবেন। আর আসলেও ভিডিওতে আসলে সম্পূর্ণ ধারণা পাওয়া যায় না, তো অবশ্যই এসে স্বচক্ষে দেখে মালিকের সাথে কথাবার্তা বলে তারপরে আপনারা গাড়িটা দেখে শুনে বুঝে আপনারা দরদাম করে আপনারা গাড়িটা নেবেন, কোনো সমস্যা নাই। চালিয়ে দেখে কাগজপত্রগুলো দেখে তারপরে নেবেন। এই হচ্ছে গাড়িটার বডি, রেলিং করা আছে, লম্বায় হচ্ছে 7 ফিট এবং পাশে হচ্ছে 5 ফিট। পেছনের টায়ারটাও আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। আর যদি আপনাদের নিচের চেসিসটা দেখায়, ব্যাটারিটা ভিতরে রাখা আছে, এখানে কিন্তু ব্যাটারি চেম্বার ছিল, এটা খুলে ভিতরে রাখা হয়েছে। তো চেসিসটা 100% ফ্রেশ আছে, তো আপনারা দেখতে পারতেছেন। তো টুকিটাকি কাজ আছে, আপনারা একটু ভিডিওতে একটু লক্ষ্য করেন। আর এই যে এটা হচ্ছে সামনের দিক থেকে ডিজিটাল প্লেট। এবং যদি গাড়িটার যদি আপনাদের স্টার্ট করে দেখায় গাড়িটার সাউন্ড কেমন।
উনি গাড়িটা স্টার্ট দিছে, দেখলেন ওই যে আসছে গাড়িটা স্টার্টে আছে, দেখছেন গাড়িটা স্টার্টে আছে, ইঞ্জিনের সাউন্ডটা শুনছেন। তো এই যে এই সাইডে ডান সাইডে দরজা মরজা এই যে দেখছেন, হ্যাঁ এই যে আপনার দরজা মরজা, এই যে আপনি যেটুকু জায়গা কাজ করছে, আর ওই সাইডে একটু কাজ আছে হালকা, তো ওটা আপনাদেরকে দেখাইতেছি। হরন মরন চলে, রাইট মাইট চলে, হরন মরন সব চলে, লাইট আপনারা দেখতেছেন, আপার ডিপার ইন্ডিকেটার, আশা করি সবই ঠিক আছে, ডাইন বাম বুঝতে পারতেছেন। তো এই সাইডটা একটু খুললে আমাকে একটু দেখান দেখি। হ্যাঁ একটু জায়গা একটু কাজ আছে, এই যে জায়গা দিয়ে একটু ট্রেন্ডিং এর কাজ আছে, যে পাদানি একটু জায়গাতে একটু কাজ আছে, এই সাইডে একটু জায়গা একটু কাজ আছে, ওই পাশগুলো একটু মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটু আছে।
দেখান দেখি, কালকে দেন, ও বাইরে এন দিয়ে একটু কাজ আছে হালকা, মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
যে আমাদের এখানে গাড়িটা বিক্রি করতে দিয়েছেন, গাড়ির কোনো সমস্যা?
নো নো, গাড়ির কোনো প্রবলেম নেই। প্রবলেম হইতেছে আমার একটু টাকার দরকার।
হুম,
আমার বাসায় মানে আমার গ্রামের বাড়িতে একটা জায়গা, ওই জায়গাটা নিয়ে আর একটু সমস্যা চলতেছে, তো ওই জায়গাটা আর কি বিক্রি করবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন চাইতেছি বাইরের মানুষ ঢুকাইতে চাইতেছি না, আমরা নিজেরাই রাখতে চাইতেছি। এখন এই কারণেই গাড়িটা আমার বিক্রি করা। আমি গাড়িটা একাই চালাই, আমার এক হাতে গাড়ি চলে, গাড়ির এমনি কোনো সমস্যা নাই। এমনি খাওয়া পয়সা দেখলেনি হ্যাঁ হ্যাঁ, পাদানের একটু চাক্কা চুক্কা সব 100 100, খালি একটা চাক্কা ডাইন মুড়ার একটা চাক্কা, ওইটাও তাও অনেকদিন যাবে, সমস্যা নাই।
ওই যে পাতানি একটু কাজ আছে। আর চাক্কা?
আর তিনটা চাক্কাই নতুন, স্পেয়ার চাক্কাটা দেখেন একবার করা, ঠিক আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
যাই হোক, এখন আমার হ্যাঁ হ্যাঁ চালায় খাইতে পারবো।
এখন নিয়ে চালিয়ে খাইতে পারবে।
আমি গাড়িটা বিক্রি করার জন্য বলছিলাম 3 লাখ টাকা চাইছি, হ্যাঁ 3 লাখ টাকা চাইতেছি।
আপনার কত দাম কত চাচ্ছেন?
তারপর যে আসবে, হ্যাঁ এই 3 দিনের ভিতরে আমার টাকাটা খুবই দরকার, যে আসবে তার জন্য ভালো একটা অফার আছে, ঠিক আছে।
হুম,
সে যদি 3 দিনের ভিতরে আসতে পারে তাহলে তার জন্য ভালো একটা ছাড় আছে।
বুঝতে পারছি।
তার মালিকানার বিষয় একবার একবার কোম্পানিতে বসাইয়া একবার ডাইরেক্ট ওনার নামে মালিকানা করে দিব, ঠিক আছে।
আর মালিকানার বিষয়টা? হুম,
ওইটা মালিকানার কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নেই, কাগজে আপনার কোনো টেনশন করার দরকার নেই।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর কাগজগুলো কতদিন করে আছে?
কাগজগুলি একবারে 2 মাস করে আছে, ঠিক আছে।
26-এর 2 মাস করে।
একবার 26-এর 2 মাস করে, 2 মাসে 5 পর্যন্ত আছে, ফেব্রুয়ারি 5 পর্যন্ত।
আচ্ছা হ্যালো গাইজ, আপনারা বুঝতে পারছেন তার সাথে কথা বলছি, তার নাম ইমরান ভাই। সেই গাড়িটা আসলে জায়গার জন্য জায়গা নিবে সেজন্য বিক্রি করে দিচ্ছে। ইমার্জেন্সি টাকার দরকার, তবে 3 দিনের ভিতরে আপনাদের আসতে হবে। আসার আগে মালিকের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আসবেন। হ্যাঁ, কারণ আমাদের কাছে গাড়িটা বিক্রি করতে দিছে, তো আমাদের এখানে আছে, অবশ্যই গাড়ি পাবেন, কিন্তু আপনারা একটু ফোন দিয়ে আসেন, উনি থাকলে আর কি আপনাদের একটু ভালো হবে, সমস্যা নেই। তো রাখি, আসসালামু আলাইকুম। আপনারা লাইভ শেয়ার বেশি বেশি করে করবেন।